এই গরমে টক আর জলীয় জিনিস খেতে সবচাইতে ভালো লাগে, তাই খাবার পাতে অবশ্যই করে একটা টক পদ রেখে থাকি। আজকে তৈরি করব গন্ধরাজ রুই। এর জন্য মাছে নুন, হলুদ আর গন্ধরাজ লেবুর খোসার সবুজ অংশটা আর লেবুর রস দিয়ে মাখিয়ে 10-15 মিনিট রেখে দিলাম। একটা মশলা করব, তার জন্য কাঁচা লঙ্কা, কাজু, পোস্ত, নুন দিয়ে বেটে রাখলাম। তারপরে দই আর জল দিয়ে আবার মশলাটাকে বেটে সরিয়ে রেখে মাছগুলো একে একে ভেজে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম বেটে রাখা কাজুর মশলাটা, দিলাম পরিমাণ মতো জল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোল যখন গা মাখা মাখা হয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা আর টুকরো।